তাদেরকে জানা দরকার যে আমাদের 800-900 বছরের একটা ইতিহাস আছে। আমরা সাডেনলি 9 মাসে স্বাধীন হওয়া জাতি না, আমরা বহুবার স্বাধীন হয়েছি, আমরা দিল্লিও দখল করেছি, বাংলা শাসকরা গিয়ে দিল্লিও দখল করেছে। অতএব দিল্লিকে এটা মাথায় রাখতে হবে যে আননেসেসারি আমাদেরকে ঘাটাবেন না। আমরা খুব চুপচাপ ভালো মানুষ, ঘাটলে কিন্তু নিজের ঘর পোড়ায়া ইঁদুর মারার ইতিহাস আমাদের আছে। শুরুতেই হচ্ছে যে আমাদের পেশাগত সহকর্মী আব্দুর রব ভাইকে ধন্যবাদ ইতিহাসের উপরে একটা ইন্ডেক্সড বই লিখবার জন্য। আমি বইটা আগে পাই নাই, সো পড়ারও সুযোগ পাই নাই। শুধু ব্রিফলি আমি আতিক ভাই যেটা একটা ভূমিকা লিখেছেন বইয়ের উপরে সেটা পড়লাম, আর শেষে একটা বিশ্লেষণ দেওয়া আছে কয়েক পৃষ্ঠা, সেটা একটু পড়েছি। তাই খুব সামারি কথা বলতে হবে আর কি, একদম বইয়ের উপরে কোনো ক্রিটিক করতে পারবো না আর কি। প্রথম কথা হচ্ছে যে দেখেন, আমরা যারা মুসলমান, আমরা তো কোরআনে দেখেছি আল্লাহ তাআলা দেখবেন যে এই উম্মতকে যখন ওহী নাজিল করিয়েছেন তখন দেখবেন যে উনি বারবার রেফারেন্স আকারে প্রিভিয়াস যারা নবী ছিলেন, নবীদের যারা অনুসারী ছিলেন, উম্মত ছিলেন, তাদের গল্প বারবার বলেছেন। দেখবেন যে বিশেষ করে বলেছেন হচ্ছে মুসা আলাইহিস সালামের যারা অনুসারী ছিল বনি ইসরাইল, তাদের কথা কোরআনের পাতায় পাতায় এসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে কোরআন পড়ে মাঝে মধ্যে মনে হয় যে এটা এই শতাব্দীর আরবদের অথবা কোরাইশদের জন্য নাজিল হয় নাই, এই বইটা সম্ভবত বনি ইসরাইলের জন্য নাজিল হয়েছে ওহিতে। এত বেশি কথা আসছে বনি ইসরাইলের কথা, এবং প্রিভিয়াস 25 জন নবীর কথা খুব বেশি করে আসছে কোরআনে। তো অতএব হিস্টোরিকে মানুষের ভিতরে গেঁথে দেবার যে একটা ট্র্যাডিশন, সেইটা আমাদের রিলিজিয়াস টেক্সট বইতে যেমন আছে, যারা লিবারাল হিস্ট্রি চর্চা করেন, কন্টেম্পোরারি হিস্ট্রি চর্চা করেন, তারাও এটা স্বীকার করেন যে মানুষের খাইসলত যেহেতু পরিবর্তন হয় না, স্বভাব, চরিত্র, আচার আচরণ যেহেতু পরিবর্তন হয় না, সে তার একই ধরনের আচরণ বারবার রিপিট করে, একই ধরনের ভুল সে বারবার করে, একই ধরনের গর্তে সে বারবার পা দেয়। আল্লাহ রসুল এর একটা বিখ্যাত হাদিস আছে, উনি সতর্ক করেছেন যে নিজের উম্মত সম্পর্কে, যে তোমরা বনি ইসরাইলের ভুলগুলো করতে করতে এমন হবে যে সাপের গর্তে যদি বনি ইসরাইল থাকে, জানার পরে ওইখানে হাত দিবা চেক করবার জন্য যে আসলে ওখানে সাপ আছে কিনা। কারণ হচ্ছে আমরা একই ভুল করি, এবং এই একই ভুলগুলোর কথা কেন বারবার আসতেছে দেখেন, because এই যে বেগম লক্ষণ সেন পালিয়ে গেলেন গত 5 তারিখে, এই 5 তারিখে লক্ষণ সেন পালিয়ে যাবার পুরো বাস্তবতাটা যদি দেখেন, কেন তার পতন হয়েছে আমরা বারবার বলেছি, এবং সে যে যে ভুলগুলো করেছে এটা কিন্তু তার বাবাও করেছে। এই ভুলগুলো শুধু তার বাবাই করে নাই, সাদ্দাম হোসেন করেছে, গাদ্দাফি করেছে, বেন আলী করেছে, মার্কোস করেছে, পৃথিবীর যত স্বৈরশাসক আছে, ফেরাউন করেছে, নমরুদ করেছে। তো এই যে কালেকটিভ জায়গাগুলো আছে আমাদের ইতিহাসে, যে বারবার কেন একই রকম ভুল মানুষ করে শাসকরা, একইভাবে স্বৈরাচার হয়ে ওঠে, একইবারে জালেম হয়ে ওঠে, জুলুম করে, এবং একইভাবে তাদের পতন হয়। এবং দেখবেন এই যে পতনের প্রত্যেকটা ট্র্যাডিশনের ভিতরে দেখবেন সিমিলার চরিত্র আছে, ক্যারেক্টারিস্টিক্স আছে। এই জন্য আমরা বহুবার বলেছি হাসিনাকে, যে ইতিহাস থেকে বারবার তাকে রিমাইন্ড করেছি যে আপনি ভুল থেকে শেখেন। সিরাজউদ্দৌলার ইতিহাসের কথা আমাদের এখানে খুব পরিচিত, এবং দেখবেন যে আমরা বারবার বলেছি যে আপনি ঘসেটি বেগমের মতো বারবার এই ভুলটা কইরেন না, মীরজাফরের মতো অ্যাক্ট কইরেন না, দেশের মানুষের বিপক্ষে, দেশের স্বার্থের বিপক্ষে দাঁড়ায়েন না, তাহলে তাদের জন্য তাদের জীবনে যা যা হয়েছে আপনার জীবনও তাই তাই হবে। এবং কত লজ্জাজনকভাবে শেখ হাসিনার পতনটা হয়েছে দেখেন, যে যার পরিবার বাংলাদেশের স্বাধীনতার সাথে, স্বাধীনতার আন্দোলনের সাথে, এই মুসলিম লীগের রাজনীতি, পাকিস্তান আন্দোলনের সাথে এত অ্যাক্টিভলি জড়িত ছিল, এমন একটা পরিবারের সদস্য হয়ে তাকে কিভাবে নিকৃষ্টভাবে, লজ্জাজনকভাবে দিনের আলোতে চোরের মতো কাপড় চোপড় ছাড়া, ব্যাগ ছাড়া, এক কাপড়ে দেশ থেকে পালায় চলে যেতে হয়েছে। এবং কোথায় যাইতে হয়েছে? মীরজাফরের আখড়ায় যাইতে হয়েছে, রবার্ট ক্লাইভরা যেখানে বসে থাকে, যেখানে বসে বসে তারা ওই যে মানে বেনিয়াদের যে আপনার বিজনেস ট্রেডিং সেন্টার থাকতো আপনার নীলকুঠি, সেই নীলকুঠিতে ফিরে গেছে সে আবার। যেই নীলকুঠিতে সে 75 থেকে 81 পর্যন্ত প্রশিক্ষণপ্রাপ্ত হয়েছিল, সেই বেনিয়ার কুটিতে সে আবার ফিরে গেছে। তাহলে এখন এই যে দেখেন যে এই যে আমাদেরকে কেন হিস্ট্রিতে বারবার ফিরে যেতে হয়, ফিরে যেতে হয় এই কারণে যে কারণ লক্ষণ সেনরা ভুল করে যেভাবে পালায়, এই পালানোটা বারবার ফিরে আসে, এটা শেষ হয়ে যায় না। এবং দেখেন যে কত সে যদি ভালো মানুষ হইতো, সাহসী হইতো, পৃথিবীতে অনেক ভালো শাসকদেরও পতন হয়েছে। আমাদের কাছাকাছি এক্সাম্পল দেই আপনার মাইসুর, ভারতের যে দক্ষিণ অঞ্চলের একটা রাজ্য ছিল, সুলতান টিপু সুলতান ছিলেন সেখানে রাজা। ব্রিটিশরা যখন সেই মাইসুর দখল করতে গেছে, টিপু সুলতান তো পালিয়ে যান নাই, যুদ্ধ করেছেন, নিজে যুদ্ধ করেছেন রাজা, বের হয়ে এসে শেষ রক্তবিন্দু পর্যন্ত পরিবারের ছেলে মেয়ে সবাই যুদ্ধ করে শহীদ হয়েছে। এবং হিস্ট্রিতে আসছে, সে শহীদ হওয়ার পরে যে মিলিটারি কমান্ডার ছিল ব্রিটিশ, সে দাঁড়ায় তাকে স্যালুট করছে যে রাজা এমন রাজা এবং এমন সাহসী মর্যাদাবান মানুষ যিনি পালায়া যান নাই, রক্ত করে যুদ্ধ করে জীবন দিয়েছেন।
এটাই হচ্ছে লক্ষণ সেনের সাথে আর মাইসুরের টিপু সুলতানের সাথে পার্থক্য। কারণ লক্ষণ সেন জানতো সে একটা জালেম, সে জুলুমের উপরে তার শাসন ব্যবস্থা টিকিয়ে রেখেছে, অতএব সে তো মর্যাদার সাথে জীবন দিতে পারবে না, তাকে পালায় যেতে হবে। তো বেগম লক্ষণ সেনও 5ই অগাস্টে ঠিক একইভাবে পালায় গেলেন, কারণ সে জানে সে 2024 সালের একটা ফেরাউনে পরিণত হয়েছে, একটা নমরুদে পরিণত হয়েছে। তার ইদার বুড়িগঙ্গায় ডুবে মরতে হবে, না হলে লক্ষণ সেনের মতো পিছনের দরজা দিয়ে পালিয়ে চলে যেতে হবে। যুদ্ধ করবার জন্য যে মর্যাদাবোধ, যে স্বাধীনতাবোধ, যে চেতনা থাকতে হয়, এইটা লক্ষণ সেনের, বেগম লক্ষণ সেনের ছিল না। এই জন্য সে টিপু সুলতানের মতো যুদ্ধ করতে পারে নাই, এই জন্য মুঘল সম্রাটদের মতো যুদ্ধ করতে পারে নাই, সে পালায় যেতে হয়েছে। এই জন্য হিস্ট্রিটা আমাদের জন্য কেন এত জরুরি? আমরা যারা বলছি যে বাংলাদেশ একটা নতুন ফেজে আসছে, নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন বাংলাদেশকে নতুন করে গড়বার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে ৭১-এর ঘোষণাপত্রের সাথে মিলায়া পড়তে হবে, ৪৭-এর ঘোষণাপত্রের সাথে মিলায়া পড়তে হবে, ১৯০৬ সালের মুসলিম লীগ হওয়া, তারপরে বঙ্গভঙ্গ হওয়া, বঙ্গভঙ্গ রদ হওয়া, তারপরে ১৯৪০-এর লাহোর প্রস্তাব, এর প্রত্যেকটা ডট আমাদের সাথে মিলায় পড়তে হবে। কারণ এই বাংলাতে যে ঐতিহাসিক ঘটনাগুলো ঘটেছে, এর প্রত্যেকটা আমাদের জীবনের অংশ, এইটা আমার স্মৃতির অংশ, আমার কালেকটিভ মেমোরি, আমার যন্ত্রণা, আমার আনন্দ বেদনা, সব কিছুর শর্ত এগুলো। ৭১ সালের ৯ মাসে জাতি হয় না, হুট করে ঘুম থেকে ওইটা আমরা পাকিস্তানি হয়ে যাই নাই, আমরা বাংলাদেশি হয়ে যাই নাই, অথবা এটা একটা লড়াইয়ের পদ্ধতির মধ্য দিয়ে আসছে। এবং এটাকে যদি কেউ মিসলিড করে, এটা চেতনা ব্যবসা করতে চায়, এটা সাম্প্রদায়িকতা, পক্ষে বিপক্ষে, এই ব্যবসাটা টিকবে না। যেটা হয়েছে, ৭১-এর যুদ্ধটাকে আওয়ামী লীগ যখন ৭২-এ হাইজ্যাক করলো, হাইজ্যাক করে নিজেদের মতো করে গল্প উপন্যাসে রূপান্তরিত করলো, এই গল্প উপন্যাসের কবর রচিত হয়েছে জুলাই এবং আগস্টে। আওয়ামী লীগের বয়ান টুকরা টুকরা হয়ে গেছে, শেষ হয়ে গেছে আজকে। আজকে দেখেন টকশোতে আওয়ামী লীগের পক্ষে কথা বলার লোক নাই। বিদেশিরা আমাদেরকে জিজ্ঞেস করেছে যে তাদেরকে তো ফোনে পাচ্ছি না, তাদেরকে মিটিংয়ের জন্য ডাকবো, তাদেরকে ফোনে পাওয়া যাচ্ছে না। তা আমি পরামর্শ দিয়েছি ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে ফোন দেওয়ার জন্য, পেয়ে যাবেন। যদি আওয়ামী লীগের পক্ষ থেকে কেউ মিটিংয়ে আসতে না পারে, ভারত সরকার প্রয়োজনে ডেলিগেশন পাঠাক। জয়শঙ্করের নেতৃত্বে লোকাল হাইকমিশনার মিলে পাঁচজনের ডেলিগেশন আসবে, ওদেরকে ভাগ করে দিতে বলেন, প্রত্যেকটা টিভি টকশোতে একজন করে করে আসবে ভারতীয়। কারণ হাসিনা তো হাসিনা না, ও তো ভারতের তৈরি করা রোবট সোফিয়া, অতএব ওর নিজস্বতা নাই। তো আমাদের আজকের এই ইতিহাসের উপরে যে রব ভাই বই লিখেছেন, এটা গুরুত্বপূর্ণ যে ভারত উপমহাদেশের যে স্বাধীনতার ইতিহাস, আমার বাংলার যে 650-700 বছরের নিজস্ব ইতিহাস আছে, বখতিয়ার খিলজি থেকে শুরু করে আমার যে 800 বছরের স্বাধীনতার, বিশ্বাসের, মর্যাদার, পরিচয়ের ইতিহাস আছে, এর প্রত্যেকটা পরিচয়ের সাথে আমি কানেক্টেড, আমার এই ডট আছে। সাডেনলি আমি বাঙালি হয়ে যাই নাই।
এক্স্যাক্টলি। এই কারণে আমাদেরকে বলা হচ্ছে যে আমাদের সাথে বখতিয়ারের খলজির সাথে কোনো সম্পর্ক নাই, ও তো বাইরের লোক ছিল, ইয়ে থেকে, মধ্য এশিয়া থেকে আসছে, কাবুল থেকে আসছে। লক্ষণ সেন কোত্থেকে আসছে? সেন বংশের রাজারা, পাল বংশের লোকরা কোত্থেকে আসছে? শশাঙ্ক কোত্থেকে আসছে? সে আলোচনা কেন করেন না? ব্রিটিশরা কোত্থেকে আসছে? আমাদের বেগম লক্ষণ সেনও নাকি আরব থেকে আসছে, ইয়েমেন, ইরাক, কোথা থেকে থেকে নাকি আসছে। তাহলে তারা দেশ শাসন করতে পারলে খিলজিরা পারবে না কেন? তো এই জন্য আমার ধর্মকে, আমার বিশ্বাসকে, আমার আইডেন্টিটিকে সবসময় বহিরাগত বলে ডিসকার্ড করা হয়েছে। অতএব এইটা আমার রাজনীতির অংশ, আমার আত্মপরিচয়ের অংশ। এই জন্য ভারত বাংলাদেশের এই যে বিভক্তির যে রাজনীতি, ব্রিটিশ ইন্ডিয়ার কলোনাইজেশনের পলিটিক্স, এগুলোর ধারাবাহিকতা যদি আমরা ভালোভাবে না বুঝি, বাংলাদেশ তৈরি করা এবং নতুন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে লড়াইটা আছে, সেই লড়াইটা ফেল করবে। তো এই জন্য আমার অনুরোধ, এবং আমি আবারও ধন্যবাদ দিচ্ছি আজকের আয়োজকদেরকে, আতিক ভাই থেকে শুরু করে রব ভাই যিনি বই লিখেছেন, যে এই হিস্ট্রির কনসাসনেসটা ইয়াংদের মধ্যে খুবই জরুরি এবং এই বই নিয়ে পর্যালোচনাটা প্রেস ক্লাব থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে যেতে হবে, আলোচনা তরুণদের মধ্যে নিয়ে যেতে হবে, টিএসসিতে নিয়ে যেতে হবে। এখানে কাউসার আছে, নূর আলম আছে, ওদেরকে বলবো যে তোমরা এই বিষয়ের আলোচনাটা ক্যাম্পাসে নিয়ে যাও। তরুণদের এই আলোচনার সাথে এঙ্গেজ করাটা বেশি জরুরি হয়ে গেছে। যারা নতুন বাংলাদেশকে স্বাধীন করেছে রক্ত দিয়ে, জীবন দিয়ে, আত্মত্যাগ করে, তাদেরকে জানা দরকার যে আমাদের 800-900 বছরের একটা ইতিহাস আছে। আমরা সাডেনলি 9 মাসে স্বাধীন হওয়া জাতি না, আমরা বহুবার স্বাধীন হয়েছি, আমরা দিল্লিও দখল করেছি, বাংলার শাসকরা গিয়ে দিল্লিও দখল করেছে। অতএব দিল্লিকেও এটা মাথায় রাখতে হবে যে আননেসেসারি আমাদেরকে ঘাটাবেন না। আমরা খুব চুপচাপ ভালো মানুষ, ঘাটলে কিন্তু নিজের ঘর পোড়ায়া ইঁদুর মারার ইতিহাস আমাদের আছে। আমরা কিন্তু সেরকম মানুষ। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।